ননদ আর ও ভাবি, ঠিক আছে, এই জন্য আসলাম।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আপনি যেটা বলছেন যে ভাইয়া আপু হচ্ছে রাজশাহীর না, বাট রাজশাহীর বৌমা, তার মানে ও আরো বেশি রাজশাহী, ঠিক আছে?
আপনি কার জন্য এসেছেন?
আমার জানের জন্য।
আর নাম বলেন আপনার জানের।
তাসরিফ খান, অবভিয়াসলি।
ও আচ্ছা, আমি তো মনে করছিলাম যে সালমান মুক্তাদিরের জন্য এসেছিলেন।
হ্যাঁ, no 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 no, অবশ্য বিগ ফ্যান মানে আমার কলিজা।
Big fan না?
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This me Sajal and you watching Sojol vlogs. So আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি এসেছি R C C present the Mahal celebrity ফেয়ারে। আর এই সেলিব্রিটি ফেয়ারে আজকে আমার পছন্দের মানুষগুলোকে দেখবো। তো ঢুকতেই প্রথমে দেখা হয়ে যায় আলামিন চৌধুরীর সাথে, এরপর দেখা হয়ে যায় নাটোরের মাসুম বিল্লার সাথে, তারপরে আসে মুস্তারিন সুলতানা, এরপর মাইশা আপু। আজকে সবাইকে অনেক সুন্দর লাগতেছিল। তারপরে চলে আসে আমাদের উর্ফিজি, এরপর ফারজানাস কিচেনের ফারজানা আপু, তারপরে দেখা হয়ে যায় বিথি আপু, বর্ণা ভাবি আর হচ্ছে স্মৃতির সাথে। সবাই আমরা একসাথে আজকে অনেক মজা করব। আর আজকের প্রোগ্রামের হোস্ট করবে হচ্ছে আমাদের rafsan sabab ভাইয়া।
ও হ্যালো হ্যালো রাজশাহী, কি অবস্থা?
রাফসান ভাইয়াকে পার্সোনালি আমার খুবই ভালো লাগে, মানে এক কথায় আমি অনেক বড় ফ্যান তার। এত চমৎকার আয়োজন করার জন্য অনেক অনেক ধন্যবাদ নাবিলা আপুকে।
জোরে বলো, জোরে বলো, কি সাদা কালারটা কেমন?
White is my happy color.
তাহলে কি কালো ভালো না?
এরপর স্টেজে তাসরিফ খান ভাইয়া চলে আসে, আর তার ব্যান্ডের নাম হচ্ছে কুড়েঘর ব্যান্ড। কুড়েঘর ব্যান্ডের প্রত্যেকটা গানই আমরা খুব ভালোভাবে মজা করেছি, মানে এনজয় করেছি। এক কথায় অস্থির গান ছিল প্রত্যেকটাই। বেশ কয়েকটা গান করার পরে তারপরে হচ্ছে তাসরিফ খান বিদায় নিয়ে নেয়, আর হচ্ছে এরপরে চলে আসে salman muqtadir ভাইয়া।
To see different phases of
আমার কাছে মনে হয় যে শুধু পৃথিবী।
salman muqtadir ভাইয়ার কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার ভিডিওটি আপনাদেরকে নেক্সট পার্টে দেখাবো। তার আগে আমরা হালকা একটু নাস্তা করে নিই। স্ন্যাক্সগুলো সব অরি রেস্টুরেন্ট থেকে এসেছিল। অরি রেস্টুরেন্টের খাবারগুলো পার্সোনালি আমার ভালোই লাগে খেতে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। হালকা পাতলা যুদ্ধ করে তারপরে আমি খাবারগুলো নিয়ে চলে যাই আমার সিটে, আর সিটে যেয়ে বসে আমি তারপরে খাবারগুলো ট্রাই করি। নাস্তা শেষে এক পর্যায়ে দেখি যে আমাদের মাঝে চলে এসেছে নাফিস সেলিম ভাইয়া। আর নাফিস সেলিম ভাইয়া হচ্ছে রাজশাহীর one of the best content creator.
So first of all আমি হইতেছে একটা হুট করে চলে আসছি, আমাকে নাবিল আপু কল দিছিল আর কি আসার জন্য, বাট হইতেছে যে আমি সামহাও ওটা মিস করে গেছি আর কি। তো
এরপর স্টেজে ডাকা হয় farhana bithi আপুকে, আর farhana bithi আপুর খুব জলদি এক মিলিয়ন হয়ে যাচ্ছে ফলোয়ার।
বৌমা, ও রাজশাহীর বৌমা, হ্যাঁ হ্যাঁ, আমি ননদ আর ও ভাবি, ঠিক আছে, এই জন্য আসলাম।
ননদ ভাবির গল্প শোনার পরে তারপরে চলে আসে হচ্ছে চিরকুট ব্যান্ড, আর আমরা অনেক মজা করি।
চিরকুট ব্যান্ডেরও প্রত্যেকটা গান আমরা খুবই মজা করেছি, মানে কি বলবো যে সুমিয়াপুর গান যে এত ভালো লাগে যা বলার বাইরে। সো আজকের ভিডিও এতটুকুই, সকলে ভালো থাকবেন, thank you so much.